আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সঙ্গে আছে আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলা শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহ থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। ইতিমধ্যে আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু জলপাইয়ের চারা দেখাবো। আর আপনারা জানেন যে জলপাই মানে হচ্ছে টক একটি ফল। জলপাই সারা পৃথিবীতে পরিচিত একটি ফল, টক জাতীয় একটি ফল। কিন্তু আমি এখন যে জলপাইয়ের কথা বলছি এটা অবশ্য একটু ব্যতিক্রম মিষ্টি জলপাই, এবং এটা থাইল্যান্ড, চীন, তাইওয়ান এবং জাপানে প্রচুর পরিমাণে হয়। আমরা যে অলিভ অয়েলগুলো পাই সাধারণত কসমেটিকের দোকানে, এগুলো এই মিষ্টি জলপাই থেকে করা হয়। তো আমি এখন এই মিষ্টি জলপাই গাছের কিছু চারা ফুল সহ আপনাদেরকে দেখাবো, যেগুলোতে খুব ছোট বয়সে ফল আসে। আর আমাদের দেশীয় যে জলপাই আছে সিজনে একবার ধরে, এই মিষ্টি জলপাই সিজনে একবার ধরে, এবং আমাদের দেশীয় জলপাই যখন ধরে তখনই এই ফলটাও আসে, একই সিজনে আসে। কিন্তু পার্থক্য হচ্ছে এটা মিষ্টি জলপাই, কিন্তু আমাদের দেশীয়টা হচ্ছে টক জলপাই। তো অনেকে আমাকে ফোন করেন যে আমাদের কাছে মিষ্টি জলপাই চারা আছে কিনা, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি করা। দর্শক, এখন দেখতে পাবেন আমার এই ভিডিওতে জলপাইয়ের চারা, মিষ্টি জলপাইয়ের এবং ফুল সহ, এবং খুব ছোট গাছেই কিন্তু ফুল আসে এবং ফল হয়। আর এই জলপাইয়ের সাইজটা আমাদের দেশীয় যে জলপাই আছে তার থেকে একটু ছোট হয় এবং ধরে প্রচুর পরিমাণে। দর্শক, আমরা ক্যামেরা কাছে নিয়ে আপনাদেরকে এই মিষ্টি জলপাই চারাগুলো একটু ভালোভাবে দেখাবো, চলুন আমরা দেখি। দর্শক, আপনারা যে গাছগুলো আমার এই প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিষ্টি জলপাই গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই বেডের মধ্যে অনেকগুলো গাছ আছে মিষ্টি জলপাই, এবং এই গাছে ফুলও আছে। আর আমাদের দেশীয় যে জলপাই আছে সেই জলপাই থেকে এই জলপাইয়ের যে পাতা আছে সেটাও একটু ভিন্নতা আছে। আপনাদেরকে আমি একটা গাছ দেখাচ্ছি ভালোভাবে। এই হচ্ছে ছোট একটি গাছ এবং এটা জলপাই পাতা। এই মিষ্টি জলপাই পাতা আপনারা দেখেন, এই পাতার সাইজও কিন্তু ছোট, জলপাই যেমন ছোট হয় এবং সাইজও ছোট হয়। আর এই ছোট গাছে আপনারা ফুল দেখতে পাচ্ছেন। মিষ্টি জলপাই প্রচুর পরিমাণে ধরে, কিন্তু আমাদের দেশীয় জলপাই যেখানে টক, এটা হচ্ছে মিষ্টি। আর আরেকটি বিষয় হচ্ছে এই জলপাই একটি দোষ আসে, সেটা হচ্ছে এটার বিচিটা একটু বড় হয় জলপাইয়ের মধ্যে। তবে এভাবে খুব মিষ্টি একটা জলপাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এই মিষ্টি জলপাই গাছগুলো, এবং প্রতিটা গাছে কিন্তু ফুল দেখা যাচ্ছে। খুব ছোট অবস্থায় এগুলোতে ফুল আসে এবং ফল হয়। পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা একটু ভিন্নতা আছে, আমাদের যে দেশীয় টক জলপাই আছে সেটা থেকে একটু ভিন্নতা আছে পাতার মধ্যে। আর আমাদের বাংলাদেশের যে আবহাওয়া আছে সেই আবহাওয়ায় কিন্তু এই মিষ্টি জলপাই হচ্ছে। আহ গাছে ফুল দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো এগুলো হচ্ছে কলমের চারা এবং গুটি কলমের চারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহে থাকা এই মিষ্টি তেঁতুলের চারাগুলো, এবং প্রতিটি গাছেই কিন্তু ফুল আছে।
এবং এগুলো বছরে একবার ধরে এবং প্রচুর পরিমাণে জলপাই হয়। যারা এই মিষ্টি জলপাই চাষ করতে চান বা আপনার বাসার ছাদেও আপনি চাষ করতে পারবেন ড্রামের মধ্যে বা বাড়ির আঙ্গিনাতেও এই মিষ্টি জলপাই চারা রোপণ করে আপনি এই মিষ্টি জলপাই পেতে পারেন। মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের কাছ থেকে যদি এই চারাগুলো সংগ্রহ করতে চান মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে পারবো। দর্শক, তো আপনারা ভালো থাকবেন। আমাদের যে নতুন নতুন আরও ফলের চারা আছে সেগুলো নিয়ে আবারও প্রতিবেদন দিব। আল্লাহ হাফেজ।